আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের তিনশত তিরাশিতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে সে এবার তার বাবার লোনের টাকা জোগাড় করে ফেলবে। ওইদিকে পারিও তার বাবার সম্মান রক্ষার্থে নিজের জীবনের কথা ভুলে গিয়ে প্রাণপণ লড়াই করতে থাকবে। ইরফান পারিকে সবকিছু জানিয়ে যখন তাদের জীবনকে নতুন করে সাজানোর পরিকল্পনা করতে থাকবে, তখন পারিকে দেখা যাবে সে অঝরে কাঁদতে থাকবে। এসব দেখে ইরফান পারিকে বলে উঠবে, কি ব্যাপার পারি, তুমি এভাবে কাঁদছো কেন? উত্তরে পারি এটা সেটা ইরফানকে বুঝিয়ে সেখান থেকে চলে যাবে। ওইদিকে কোর্টে সত্যজিৎ ঠাকুরের মামলার শুনানি শুরু হলে মহামান্য আদালত ডিফেন্স লয়ারকে খুঁজতে থাকবে। যখন বিরোধী দলের উকিল না থাকার কারণে সত্যজিৎ ঠাকুরকে বিনা তদন্তে দোষী সাব্যস্ত করতে যাবে, ঠিক তখনই সত্যজিৎ ঠাকুর বলে উঠবে, my lord, আমাকে প্লিজ একটু সময় দিন, এক্ষুনি আমার লয়ার চলে আসবে। ঠিক তখনই সত্যজিৎ ঠাকুরের লয়ারকে দেখা যাবে সেও সেখানে এসে হাজির হবে। পরবর্তীতে পাড়ের উকিল মিস্টার ফয়সাল যখন সৌরভকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে ডাকবে, তখন সৌরভ বলে উঠবে, my lord, এই যে সত্যজিৎ ঠাকুর যে অ্যাওয়ার্ডটা জিতেছে দুবাই ফেস্টিভ্যালে, সেটার যে গয়নার ডিজাইনগুলো সমস্তই আমাদের করা। রেজাল্ট বেরোনোর পরপরই যখন শুনি আমাদের গয়নার ডিজাইনগুলোই দুবাই ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ড জিতেছে, ঠিক তার পরপরই যখন আমরা সত্যজিৎ ঠাকুরকে ফোন দিই, তখন দেখি সে আমাদের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে ফেলেছে, আমাদেরকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। অথচ কথা ছিল সমস্ত ক্রেডিট আমরা পাবো এবং টাকারও ফিফটি পার্সেন্ট শেয়ার পাবো, কিন্তু না পেয়েছি আমরা ক্রেডিট আর না পেয়েছি আমাদের পারিশ্রমিক। পরবর্তীতে সৌরভের জিজ্ঞাসাবাদের পরপরই যখন পারিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে, তখন পারিকে দেখা যাবে সে সেখানে অসুস্থ হয়ে পড়বে। এদিকে আরমানকে দেখা যাবে সে রাগে অভিমানে মিতুকে তার ফোন থেকে ব্লক করে দেবে। আর পারি যে আরমানের মিথ্যা বিয়ের খবর মিতুকে দিয়ে এসেছিল, এটা জানতে পেরে মিতু কষ্টে দুঃখে কিভাবে আরমান এত তাড়াতাড়ি তাকে ভুলে গিয়ে এটা করতে যাচ্ছে সেটা জানতে তাকে ফোন করতে যাবে, তখন দেখবে আরমান তাকে ফোন থেকে ব্লক করে রেখেছে। এসব দেখে মিতুকে দেখা যাবে সে কান্নায় ভেঙে পড়বে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফান আরমানকে বলবে, নিজেকে নিজে কেন এভাবে শাস্তি দিচ্ছ ভাইয়া, মন যা বলছে তাই করো না, তাহলে দেখবে মনটা অনেক হালকা লাগবে। উত্তরে আরমান ইরফানকে বলে উঠবে, ইরফান প্লিজ আমার ব্যক্তিগত বিষয়ে কোনো কথা বলিস না, তাহলেই হয়তো আমি সব কিছু খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারবো। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।